এই রুহের খোরাক, রুহের খোরাক হইল আল্লাহর জিকির, রুহের খোরাক হইল আখিরাতের ফিকির, রুহের খোরাক হইল আল্লাহর ওলিদের সহবত। এই রুহের খোরাক হইল জিন্দেগিটা বন্দিগিতে লাগাইয়া রাখা। এই রুহের খোরাক হইল কোরআন তেলাওয়াত। এই রুহের খোরাক হইল পাঁচ ওয়াক্ত নামাজ। এই রুহের খোরাক হইল আল্লাহর হুকুম, নবীর তরিকা, নবীর জিন্দেগি। মুহতারাম মুসলমান বাবারা, ভাইয়েরা, আপনি শরীরটা যদি করে শুকায়া কঙ্কাল হাড্ডিগুলি গণন যা, জিন্দেগিটা পুরা সুন্নতের উপরে, আল্লাহর হুকুমের উপরে। আপনি শারীরিক ভাবে দুর্বল হইলেও রুহানি ভাবে আপনি মজবুত। ঢাকা অনেক বড় একটা মাদ্রাসা আছে, সাইনবোর্ড মাদ্রাসা, জামিয়াত ইব্রাহিম। ওই মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব, ফকিহুল উম্মত আল্লামা মুফতি মাহমুদুল হাসান গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির খলিফা। ওনাকে কেউ দেখছেন কিনা আমি জানি না, নাপলে মনে হয় বিশ কেজি হইতো না, আমানুল্লাহ সাহেব বলতেছে। শুধু হাড্ডি দেন শরীরে গণন যা, কিন্তু এত বড় এলেমের জাহাজ, এত বড় বুজুর্গ, বাংলাদেশের পাইলট পঞ্জিতে ওনার মুরিদ। মুহতারাম হাজিরিন, খাজিনা মাদফুন হোতা है বিরানা মে, শরীর আপনার বিরান হয়ে গেছে। দিনের উপরে মেহনত করতে করতে, আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে চলতে চলতে, কিন্তু জিন্দেগি পুরাটা সুন্নতের উপরে, আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে, বলে এই বিরানা মে খাজিনা মাদফুন है। যদি এই হালতে একটা মানুষ মরিয়া যা, শরীরে শক্তি বিলকুল নাই, কিন্তু রুহানি ভাবে সে মজবুত, আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে তার জিন্দেগি ছিল, এই মানুষটা রুহানি ভাবে মজবুত হওয়ার কারণে হাসরের মাঠে তিরিশ হাজার বছরের ফুল সেরাতের ফুল বিজলির আকারে পার হইয়া জান্নাত থেকে ঢুকে।
শরীরটা মাশাআল্লাহ দেখতে লেবুটার মতন তাজা, বাহাদুরি করে আমার কোনো রোগ তাপ নাই, কোনো ডাক্তারের কাছে যাওয়ান লাগে না, বেমার টেমারে ধরন লাগে না। আর টিটকারি করে টানা তবলিগ করে তার রোগে সারে না, দেহ না। হ্যাঁ, বারো বছর ধরে বিছনাথ গড়িতে আছে। আরে হে বেটা, নামাজ কালাম আল্লাহর হুকুম নবীর তরিকা কোনো কিছু নাই, শরীর একেবারে লেবুটার মতন তাজা, কোন রোগে তাপে ধরে না, আবার বেড়াগিরি বাহাদুরি করে। ইডেন দেখবেন উরুদ্দা ফুরা দুরুদ্দা মরে জায়গা। হ্যাঁ, লারে ফোন লারে দিয়ে সকালে দেখলাম হ ফোরসে আর মরছে, স্ট্রোক করে শেষ। আল্লাহ ইতানদের সুযোগ দেন তোবার, হঠাৎ করে দূরে লইয়া জায়গা একেবারে সাহেস্তা করবো জাগাত নেই। আর আল্লাহর খাঁটি ওলি যারা, আল্লাহ বলে আমার ওলির একটা গুনাহ বাকি থাকা অবস্থা আমি গায়ে কাফন লাগাইতাম না, কারণ ওলিরে মরণের ফুল ফারনের পরে তো কষ্ট দিতাম না। এই জন্য দুনিয়ার জিন্দগিতে রোগ তাপ দিয়া কিছু কষ্ট মষ্ট দিয়া সব গুনাহ মাফ করায়া যেদিন আর কোনো গুনাহ নাই আমি ডাক্তার লইয়া। মোহতারাম হাজিরিন, রুহের খোরাক হইল আল্লাহর জিকির। জিকিরে হকা মুদ গেজায়ে রুহেরা, জিকিরে হকা মুদ গেজায়ে রুহেরা, মরহমা মুদ ই দিলে মাজরুহেরা। কবি বলেন রুহের খোরাক হইল আল্লাহর জিকির, রুহের গেজা আল্লাহর জিকির। ওয়ালা তুকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ ফাইন্না কাসরাতাল কালাম বিগাইরি যিকরিল্লাহ কাসওয়াতুল লিল কলব ওয়া ইন্না বাদান নাস ইলাল্লাহল কলবুল কাসি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলেন আল্লাহর জিকির ছাড়া অযথা ফিরফিরি বেশি কইরো না, কথাবার্তা বেশি বলল না, গপ সপ বেশি মাইরো না। আল্লাহর জিকির ছাড়া যদি অযথা ফিরফিরি করো, গপ সপ মারো, বেহুদা কথাবার্তায় আড্ডায় লিপ্ত হও, তাহলে তোমার দিলটা শক্ত হয়ে যাবে, দিল শক্ত হয়ে যাইব। নবীজি বলেন।